আমাদের এতদিনের একটা অপেক্ষার পরে মা আসলো। আমাদের এই 3-4 দিনের মধ্যে যে মানে কিভাবে কিভাবে কেটে গেল, আমাদের রেডি হওয়া, আমাদের ঘুরতে যাওয়া, ফ্যামিলিকে নিয়ে এত ব্যস্ততার মধ্যে কিভাবে যে 3 দিন কেটে গেল আমরা বুঝতেও পারিনি। ষষ্ঠী থেকে পুজো শুরু হয়েছে আর এত তাড়াতাড়ি খুব অল্প সময়ের মধ্যে চলে গেল। আর আজকের দিনটা যেমন মানে আমাদের কাছে খুবই খুবই খারাপ লাগছে যে আর কিছুক্ষণ পরে সিঁদুর খেলা, তারপরে হচ্ছে মার বিদায় বেলা আসবে। আমরা অপেক্ষায় থাকবো নেক্সট এর বছর যাতে মা আবার আসে সুন্দর করে, আমরা আবার সুন্দর করে পরিপাটি হয়ে রেডি হয়ে মার সামনে উপস্থাপন করতে পারি নিজেকে।
এখনো পর্যন্ত আমি কোনো দুর্ঘটনা দেখি নাই, এবং কি দেশবাসীর কাছে এটাই আমাদের হচ্ছে গিয়ে চাওয়া যে আমরা যেন মানে কখনো পরবর্তীতে কখনো যাতে এরকম দুর্ঘটনা না দেখি, এবং মায়ের কাছেও এটা আমাদের হচ্ছে গিয়ে চাওয়া। আমি আমার বোনদের সাথে এসেছি, এছাড়াও আমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে ঘুরেছি, অনেক মজা করেছি। পুজো মানেই তো অন্যরকম একটা মজা।
পূজা এই বছর খুবই ভালো ছিল, আমাদের সবার খুব আনন্দ হয়েছে, প্রত্যেকদিন বেড়ানো হয়েছে, আর এবার অনেক পূজা দেখেছি, তো খুব ভালো ছিল ওভারঅল।
আজকে আমি আমার দাদার সাথে এসেছি, আর আমার ছোট ভাই আছে এদিকে বসা আছে। আর এমনিতে এর মধ্যে আমি আমার মা বাবার সাথেও ঘুরতে বেরোয়েছি, আমার ফ্রেন্ডের সাথেও বেরোয়েছি।
বোনের সাথে পুজো দেখতে এসে তো সবসময় অনুভূতি ভালোই হয়, প্রতি বছরই আসা হয়, তো এবছরও ব্যতিক্রমী না, অনুভূতি ভালো। আমরা মোটামুটি সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিনই ঘুরেছি, আজকে দশমীতেও আসলাম, অ্যান্ড অনুভূতি ভালো, সব দিক থেকেই ভালো ছিল। এবার সত্যি বলতে যানজটটা প্রতিবারের তুলনায় একটু কম ছিল এবং আমরা অনেক রাত করেও ঘুরেছি, এখন সকালেও আসলাম, অনুভূতি ভালো। এখন একটু মানুষ কম আছে, সো ভালোই লাগতেছে।
দিদির জন্য কি চেয়েছেন মার কাছে?
বোনের জন্য কি চাইবো? বোনের জন্য চাই হচ্ছে ও লেখাপড়া করতেছে, ল নিয়ে পড়তেছে ব্র্যাক ইউনিভার্সিটিতে, সো পড়ালেখাটা ভালো মতো কমপ্লিট করুক। অ্যান্ড আমাদের দুজনেরই ইচ্ছা হচ্ছে আমরা বাইরে পড়ার জন্য যাব, সো আমার ইচ্ছা হচ্ছে নেক্সট ইয়ারে পিএইচডির জন্য চলে যাওয়া, তো ওরও ইচ্ছা ওইরকমই। তো আশা করি এগুলো যাতে স্মুথলি যায়। অ্যান্ড মার কাছে নতুন করে তো চাওয়ার কিছু নাই, এটাই আর কি।
পূজা আমাদের অনেক ভালো কেটেছে। বরাবরই বছরে আমরা সবাই একত্রে বের হই, পরিবারের সাথে পূজা পালন করি, এবারও তাই হয়েছে। খানিকটা আমরা একটু কি বলবো ছোট করে এবার পূজাটা করলাম। আর আশা করছি আস্তে আস্তে সামনের বছরগুলোতে আমরা আরো সুন্দরভাবে পুজো কাটাতে পারবো। কিন্তু সর্বোপরি বলা যায় দুর্গাপূজা খুবই ভালো কেটেছে।
বরাবরের মতো এবারও আমরা অনেক আনন্দ করলাম আমাদের দুর্গোৎসবে। প্রতি বছর মা আসেন, দুর্গতি নাশিনী, উনি সমস্ত অমঙ্গল নষ্ট করে আমাদের জন্য কল্যাণ বয়ে আনেন। দেশবাসী সকলের জন্য, সারা বিশ্ববাসীর জন্য কল্যাণ কামনা করি আমরা।
এই তো খুবই আনন্দে কাটলো আমাদের দুর্গাপূজা।
ঢাকেশ্বরী মায়ের মন্দির আমি দর্শন করেছি, আমার খুব ভালো লেগেছে। রমনা মায়ের মন্দির, রমনা মন্দিরের মায়ের মন্দির খুব দর্শন করেছি, আমার খুব ভালো লেগেছে। আমাদের দামপাড়া, মানে আমাদের লক্ষ্মীবাজার দামপাড়া মায়ের মন্দির ছিল, সেখানে আমি দর্শন করেছি, খুবই সুন্দর প্রতিমা এসেছে। তারপরে কদমতলা মা কালীর মন্দির, সেখানেও আমার খুব ভালো লেগেছে। আমি স্পেশালি কদমতলা মায়ের মন্দিরটাকে বেশি প্রেফার করবো, কারণ আমি সেখান থেকে আমার অঞ্জলি, সেখানে আমার সব কিছু নেওয়া। তো আমার কাছে লক্ষ্মীবাজার কদমতলা মায়ের মন্দিরটা খুবই আমার কাছে পছন্দ হয়েছে। মায়ের মুখটা, মায়ের প্রতিমা খুবই মায়া মুখ ছিল, আমার খুব পছন্দ হয়েছে। আমি ষষ্ঠীতে বের হয়েছে আমার বান্ধবীর সাথে, সপ্তমীতেও আমি আমার বান্ধবীদের সাথেই ছিলাম, অষ্টমীতে আমি আমার ফুল ফ্যামিলিকে নিয়ে ঠাকুর দর্শনে বের হয়েছি। পুরো দিনটাই আমি আমার ফ্যামিলিকে নিয়ে ঠাকুর দর্শনে ছিলাম। আর বাসায় ফিরতে ফিরতে সেই রাত হয়েছে, তাও বাইরে পূজার প্রসাদ খেয়ে বাসায় ফিরেছি। আবার নবমীর দিনও আমি আমার বান্ধবীকে নিয়ে শাড়ি পরে ঢাকেশ্বরী বলেন, তারপর রমনা বলেন, যে যে নামগুলো নিলাম সেখানেই পরিদর্শন করেছি।
আমি এবার হচ্ছে সপ্তমীতে হচ্ছে আমাদের পুরান ঢাকাতেই ঘুরেছিলাম, এরপর আমি নারায়ণগঞ্জ গেছিলাম। তো নারায়ণগঞ্জের প্রতিমাগুলো অসম্ভব সুন্দর লেগেছে এবং সেখানের যে প্যান্ডেল আর সেখানে যে হচ্ছে মানে যেই সাজসজ্জা আমার কাছে অন্যরকম লেগেছে।
এইবারে অনেকটাই মানে আগে যেটা বললাম অনেকটাই ঘোরা হয়েছে। এবার মনে হচ্ছে আরো পূজা মণ্ডপের নাম্বারও বেড়ে গিয়েছে, পূজার নাম্বার বেড়েছে। তা ঢাকেশ্বরী মন্দির দেখেছি, রামকৃষ্ণ মিশনে আসলাম, এরপরে খামারবাড়ি যাওয়া হয়েছে, আরো অনেক দেখা হয়েছে।
পুজো তো সবসময়ই বলতে গেলে একটা রাশের মধ্যে যায়। এই এক মন্দির, এই এক মন্দির, আবার এই এক প্যান্ডেল, মানে এত মানুষ, কোনো এক জায়গায় একটু দাঁড়ানোর মানে অবস্থা থাকে না যখন একটু ওই রাশ আওয়ারটা থাকে। তাও মানে সবাই ফ্যামিলি মিলে বের হয় যখন অনেক এনজয় করা হয়।
মোটামুটি ঘুরেছি, সবগুলো ঘুরিনি, তারপরেও যতটুকু পেরেছি, আমার বাসা যেহেতু এখানেই, যতটুকু পেরেছি ততটুকু ঘোরা হয়েছে। এখানেই মা তো সব সমানই, তারপরও এখানে আসলে ভালো লাগে, এখানটা পরিবেশটা অন্যরকম লাগে। আর প্রতি বছরই এখানে আসা হয়, এখানের পরিবেশটাও ভালো লাগে, আবার সিস্টেম সব কিছুই এখানে ভালো লাগে।
অনেকগুলো আমাদের এখানেই প্রায় 7টা 8টা হয়। আমরা বনানীর ওদিকে গেলাম, উত্তরায়, ধানমন্ডিতে, সব জায়গায়। তো অনেক আমরা যেহেতু এখানে থাকি, আমাদের এখানেই মাকে আমাদের সবচেয়ে সুন্দর লাগে। মায়ের কাছে আমরা প্রতি বছর আসি, তো এখানকার মাই আমাদের সবচেয়ে প্রিয়।
সব জায়গার মাই এত সুন্দর ছিল যে আমি কম্পারেটিভলি বলতে পারবো না যে কোথায় ভালো ছিল। সব জায়গার পূজা অনেক সুন্দর হয়েছে এবার। ব্যতিক্রম তেমন কিছু দেখিনি, আগের ডিজাইনটা হয়তো বা দেখা গেছে একটু সিম্পলের মধ্যে, বাট রিসেন্টলি যে মূর্তিগুলো করা হয়েছে বা প্যান্ডেলগুলো করা হয়েছে ওগুলো খুব গর্জিয়াসের মধ্যেই ছিল।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।